ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 23শে এপ্রিল 2025, বাংলা 9 বৈশাখ 1432, বুধবার। মাস বৈশাখ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় সকাল 5টা 14 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 56 মিনিটে। কৃষ্ণপক্ষের দশমী তিথি সকাল 11টা 43 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে। ধনিষ্ঠা নক্ষত্র সকাল 7টা 36 মিনিট পর্যন্ত, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। যাত্রা আজ অশুভ উত্তর দিকে, কোনো বিশেষ প্রয়োজনে ঘর থেকে বেরিয়ে উত্তর দিকে গমন করবেন না। শুক্রযোগ দুপুর 2টা 54 মিনিট পর্যন্ত, তারপর ব্রহ্মযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কুম্ভ রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 10টা 41 মিনিট থেকে দুপুর 12টা 19 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 5টা 48 মিনিট থেকে সকাল 7টা 26 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা 26 মিনিট থেকে সকাল 9টা 3 মিনিট পর্যন্ত। রাহুকাল অর্থাৎ দিনের সবচেয়ে খারাপ সময় আজ থাকবে সকাল 11টা 35 মিনিট থেকে দুপুর 1টা 11 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 22 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 39 মিনিট থেকে সন্ধ্যা 7টা 3 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 19 মিনিট থেকে ভোর 5টা 47 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।